কৃষ্ণ ভক্তবৃন্দ, 2024 5ই এপ্রিল শুক্রবার কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী। তো এই পাপমোচনী একাদশী খুব মাহাত্ম্য। আপনারা যারা এই ব্রত পালন করবেন, শাস্ত্রে বলছে তাদের অবশ্যই পাপ মোচন হবে। তাই এই একাদশী ব্রত খুবই মাহাত্ম্য, কারণ আমাদের এই জন্মে বা আগের জন্মে আমাদের অনেক অপরাধ আছে। তাই সেই অপরাধ থেকে আমাদের মোচন হওয়ার জন্য এই পাপমোচনী একাদশী খুবই গুরুত্বপূর্ণ। তাই কেউ যদি এই পাপমোচনী একাদশী পালন করে তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই আপনারা সাবধানের সহিত এই একাদশী পালন করবেন। 2024 5ই এপ্রিল শুক্রবার এই একাদশী ব্রত। আর দ্বাদশীর দিন 6 এপ্রিল মহাবারুণী স্নান যোগ রয়েছে। তা আপনারা যারা স্নান করতে চান তো মহাবারুণী স্নান করবেন। সেই সময়ের স্নানের সময়ও দেওয়া আছে যে 10টা থেকে 4টের মধ্যে আপনারা স্নান করতে পারবেন, স্নানের যোগ রয়েছে। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তাদের জন্য কোনো সময়ের বলা হয়নি। তারা ভোরবেলায় যেভাবে স্নান করেন সেভাবে স্নান করবেন। তারপরে যদি আপনি মনে করেন না আমি সেই স্নান যোগের মধ্যে আবার বারুণী স্নান করব, তখন আপনি আবার স্নান করতে পারেন। তাই এই বারুণী স্নানও খুব মাহাত্ম্য রয়েছে। এই বারুণী স্নানকে বলা হচ্ছে মহাবারুণী স্নান। এবার যে পুষা নক্ষত্রে যে স্নান যোগ পড়েছে শনিবার, সেটাকে মহাবারুণী স্নান। তো এটা খুবই মাহাত্ম্য। তা আপনারা সে স্নান করবেন। এমন স্নান করলে কি হয়, যেরকম গঙ্গা স্নানে কি হয়, আমাদের সমস্ত পাপ ধৌত হয়ে যায়। তো আপনি যদি এই মহাদ্বাদশীতে স্নান করেন তাহলে আপনার সমস্ত পাপ ধৌত হবে এবং আপনার জীবন খুব নির্মল হবে। তাই শাস্ত্রে এইভাবেই বলা হয়েছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে। যখন আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, এই পাপ মোচনী একাদশী পালন করলে পাপ নষ্ট হয়ে যায়। এবং যেরকম স্নান মহাদ্বাদশীতে যে স্নান রয়েছে, বারুণী, মহা বারুণী স্নান, সেখানে স্নান করলেও আমাদের সকল পাপ ধৌত হয়ে যায়। তা আমাদের সেই পাপ যখন ধৌত হয়ে যায়, তখন আমরা হস্তি স্নানের মতন যেন আমাদের না হয়। কেন একটা কথা যেরকম শাস্ত্রে রয়েছে, হস্তি স্নান, হস্তি স্নানটা কী করে, হস্তিরা কী করে, হাতিরা যখন জল সরোবরে স্নান করে, স্নান করার পরে সমস্ত শরীরে যত ময়লা আবর্জনা থাকে সব ধৌত করে ফেলে। ধৌত করার পর আবার তারা স্থলে উঠে, ডাঙায় উঠে আবার তারা কী করে, ধুলায় গড়াগড়ি করে শরীর আবার ময়লা আবর্জনা লাগিয়ে ফেলে। তাই আমরা যেরকম, আমাদের যেন এই স্নান হস্তি স্নান না হয়, আমাদের এই পাপমোচনী একাদশীতে আমরা যেরকম পাপ থেকে স্নান করলাম, এই পাপ, এই একাদশী পালন করার পর যাতে আমাদের পাপ ধৌত হয়ে যায়। আর যখন বারুণী স্নান করব তখন আমাদের যে পাপ ধৌত হবে, গঙ্গা স্নানে পাপ ধৌত হয়। তো স্নানের পর আমরা যেন পুনরায় আমরা সেই হস্তি স্নানের মতন আমরা যেন আবার পাপকর্ম না লিপ্ত হই, এতে সতর্ক থাকতে হবে। এইটাই আমাদের কর্তব্য, শাস্ত্রের কথা। তাই বারবার একই ভুল যেন আমরা বারবার না করি, তাই আমাদের সতর্ক থাকতে হবে। তাই আপনারা এই পাপমোচনী একাদশী কাল আগামী এই 5ই এপ্রিল শুক্রবারে পাপমোচনী শুক্লপক্ষের একাদশী, পাপমোচনী একাদশী, আপনারা সতর্কতার সহিত এই পাপমোচনী একাদশী পালন করবেন। তো এখন আমি পাপমোচনীর একাদশীর মাহাত্ম্য আমি এখানে আলোচনা করব। আপনারা শ্রবণ করুন ধৈর্য ধরে যে পাপমোচনী একাদশী মাহাত্ম্যটা কী। তারপরে আমি পাপমোচনী একাদশীর মাহাত্ম্য পাঠের পরে আমি যে আগামী যেরকম 6 এপ্রিল যে মহাদ্বাদশী, সেই দ্বাদশীর যে পালনের সময়, সে সময় আমি সমস্ত দেশের সময়ের তারিখ আমি এখানে লাস্টে এই আমার এই ভিডিওর লাস্টে দেওয়া হবে। তা আপনারা ওখানে ধৈর্য ধরে দেখবেন যে পালনের টাইমটা কোথায় কখন, বাংলাদেশে কখন, পশ্চিমবঙ্গে কখন, আসামে কখন, উড়িষ্যায় কখন এবং অন্যান্য বিভিন্ন দেশের পালনের টাইমও আমি এই ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখবেন। তো এই পাপমোচনী একাদশী খুব গুরুত্বপূর্ণ। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, কি বললেন যে হে জনার্দন, এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। কারণ যারা একাদশী পালন করছেন তাদের এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা অবশ্যই কর্তব্য, কারণ একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে তাদের পূর্ণ ফল লাভ হয়। তাই যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশীর সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়।
সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই মাহাত্ম্য বলছেন। কি বলছেন আপনারা মন লাগিয়ে শুনবেন ধৈর্য ধরে। যে প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগল আর বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরা অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনি বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। কিন্তু একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন যে, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, এখানে যে 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। আর মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। তো মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে।
মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্টে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন যে চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু গোসাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই এই পাপমোচনী খুব গুরুত্বপূর্ণ একাদশী। তো আপনারা যেভাবেই হোক, আপনারা পঞ্চশস্য বর্জনপূর্বক এই পাপমোচনী পালন করুন। আহার করে হোক আর উপবাস করেই হোক, বেশি করে ভগবানের নাম কীর্তন করুন। আর এই দিনে ভগবানকে তুলসী দান, তুলসীতে জল দান করুন, তুলসী প্রদক্ষিণ করুন, তুলসীর কাছে প্রার্থনা করুন যে হে তুলসী দেবী, যেন আমার কৃষ্ণ ভক্তি লাভ হয়। যারা বিষয়ী তারা এই একাদশী ব্রত পালন করলে তাদের বিষয় ফল অনেক লাভ হয়। কিন্তু যারা ফলের আশা করেন না, যারা কৃষ্ণ ভক্ত, তারা কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই এই একাদশী ব্রত পালন করবেন। কেননা শাস্ত্রে বলছে ভগবদ্গীতায়, যজ্ঞার্থাৎ কর্মণ্যত্র লোকয়ম কর্মবন্ধন তদর্থং কর্মকন্তে মুক্ত সঙ্গ সমাচর।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, তুমি যে যজ্ঞ করবে, যে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করো, অর্থাৎ আমার সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করো, কোনো ফলের আশা করো না, তাহলে তুমি এই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করবে, বন্ধনে কখনো আবদ্ধ হবে না। তাই যারা কৃষ্ণ ভক্ত তারা কখনোই একাদশী পালন করে ফলের আশা করেন না, কিন্তু যারা সাংসারিক সকাম কর্মে রত তারা এই একাদশী পালন করলে তাদের অনেক মহা মহা ফল লাভ হয়। শাস্ত্রে এইভাবেই তো উল্লেখ করা হয়েছে। তাই যারা ফলের আশা করেন তারা ফল অবশ্যই পাবেন শাস্ত্রের নির্দেশ অনুসারে। তাই আপনারা এই একাদশী ব্রত পালন করুন। তো একাদশীর ব্রতের যে দ্বাদশীর যে পারণের সময়, তো পারণের সময় আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে 5টা 52 থেকে সকাল 9টা 49, আর পশ্চিমবঙ্গে 5টা 26 থেকে 9টা 33 পর্যন্ত, আর আসামে 5টা 8 থেকে 9টা 19, সকাল 9টা 19 পর্যন্ত। তো এর মধ্যে পারণের টাইম। তারপরে রয়েছে যে পুষা নক্ষত্রযুক্ত মহা বারুণী স্নান। তা আপনারা এই মহা দ্বাদশীর দিনে যারা বারুণী স্নান করবেন তাদের মহা মহা ফল লাভ হয় স্নান যোগের মাধ্যমে। তা আপনারা অবশ্যই স্নান করবেন। স্নানের সময় এখানে 10টা থেকে 4টের মধ্যে স্নান যোগ রয়েছে, আপনারা এই সময়ের মধ্যে স্নান করবেন। তো আপনার স্নানের যে ফল, সেই ফল আপনারা অবশ্যই পাবেন। হরে কৃষ্ণ। তো এখন এই বিভিন্ন দেশের যে একাদশী যে পালনের যে সময়সূচি দ্বাদশী, সেই দ্বাদশীর সময়সূচি এখানে দেওয়া হলো, তা আপনারা দেখে নিন। হরে কৃষ্ণ।
রাধা রাধা।